আজ শুক্রবার, তো আমরা সবাই মিলে একটু ভ্রমণের উদ্দেশ্যে ভেলুমিয়া চর মোহাম্মদ মহিষের কেল্লায় যাওয়ার পরিকল্পনা করলাম। আমাদের সাথে আছে রিয়াজ ফরাজি, হাসান ফরাজি এবং হোসেন মোল্লা, মেজবা মোল্লা এবং আমি মোহাম্মদ নকিব।
তো শুরুতেই আমরা একটা জাহাজ ভাড়া করে নিলাম, যেহেতু এত বড় একটা নদী পার হব, সেখানে তো আর জাহাজ ছাড়া যাওয়া সম্ভব না, খুবই রিস্কি বল। তো আমরা দেখেন ভেলুমিয়া বিশ্বরের মাথার যে লঞ্চ ঘাট, সেটা আমরা অলরেডি অতিক্রম করতেছি। এখান থেকে ধুলিয়ার উদ্দেশ্যে লঞ্চ ছাড়া হয়। এই হচ্ছে আমাদের জাহাজের দুই ড্রাইভার মেজবা এবং নকিব। এখন নকিব ড্রাইভিং করতেছে। এই হচ্ছে আমাদের সেই তেঁতুলিয়া নদী, পানির অনেক স্রোত। আমাদের ড্রাইভার অনেক দক্ষ ড্রাইভার। এখানে সবাই সবার মতো ব্যস্ত, কেউ সেলফি নিচ্ছে, কেউ আবার লাইভ করতেছে। আমরা আসরের পরে বের হয়েছি। এখানে আবার সবাই সেলফি তুলতেছে। পরে বললো যে ভাই আসেন সবাই একসাথে তুলি। পিছন থেকে আবার মেজবা ডাক দিয়ে বললো ভাই আমাকে তো দেখা যায় না, আপনাদের মাথাটা একটু সরান। তো বললাম ঠিক আছে মাঝখান থেকে তোমরা বসে পড়ো, মেজবার একটা ছবি তুলি আমি। তো সবাই বসে দিয়ে মেজবার একটা সেলফি নিলাম। এই হচ্ছে চর মোহাম্মদ, যে আপনারা দেখতে পাচ্ছেন। আহ আমরা আমাদের যে গন্তব্যস্থান মহিষের কিল্লা, ওই যে দেখা যাচ্ছে। আমরা একদমই কাছে কাছে চলে আসছি। এটা হলো সেই চর মোহাম্মদের ফসলের জমিন, অনেক সুন্দর ভিউ। আমাদের ভিডিও করার সময় সামনে সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি আমাদের সেই গন্তব্যস্থানে মহিষের কিল্লা। সেখানে প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। আপনারা জানেন বর্ষাকালে প্রচুর পানি হয়, এত পরিমাণ পানি হয় যে পুরো চরটা একদম পানিতে ডুবে যায়। এখানে যদি কেউ দাঁড়ায় থাকে সে মনে করে যে আমি সাগরের মাঝখানে আছি, চারপাশে শুধু পানি আর পানি। আজকে এ পর্যন্তই। খুব শীঘ্রই পার্ট টু নিয়ে হাজির হব। আমি মোহাম্মদ হাসান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।